জেলায় মোটামুটি ধরুন 100 কোটি টাকার উপরে বাকি আছে এবং এটা আমাদেরকে টাকা দিতে হবে। টাকা না দিলে আমরা বিভিন্ন ব্যাংকে ব্যক্তির কাছে নিয়েছি, আমাদেরকে টাকা না দিলে আমরা আত্মহত্যার পথ বাছে নিব এবং সরকারকে দায়ী নিতে হবে। কারণ আমি ঝালদা ওয়ানের মাঠারি খামারে কাজ করেছি, আমার এখনো পর্যন্ত বাকি আছে 1,65,00,000 টাকা।
নমস্কার, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আপনাদেরকে দেখাচ্ছে যে পুরুলিয়া জেলায় যে সমস্ত কন্ট্রাক্টর অর্থাৎ NREGS এর কাজ করেছেন, সেই কাজের যে ম্যাটেরিয়াল বিলস, সেই ম্যাটেরিয়াল বিলস এখনও পায়নি। তাই তারা এখন চিন্তিত অবস্থায় আছে। কোনো কোনো ঠিকাদার এখন যদি এই টাকা না পায়, তারা কিন্তু আত্মহত্যার পথ বেছে নেওয়ার কথা তারা কিন্তু বললেন। তো তাই এখনও যারা সরাসরি যারা এখন দেখছেন এই NREGS সেলের যারা কাজ করেছেন অর্থাৎ ম্যাটেরিয়ালস বিল, তারা কিন্তু সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন যে এনারা কীরকম একটা প্রথমত একটা আন্দোলনের আকারে নিচ্ছেন, অর্থাৎ আন্দোলন করার জন্য এই প্রথম মিটিং হলো, সেটা হচ্ছে পুরুলিয়া শহরের আপনার দিয়ারাজ হোটেলে। আর এই এখানে কন্ট্রাক্টর যে সমস্ত আছেন সেটা হচ্ছে পুরুলিয়ার সমস্ত যে ব্লক, সে ব্লক থেকে কিন্তু এসেছে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
যেটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল সাপ্লাই। এবং যেটা দেখতে পেলাম যে কিছুদিন আগে যে বিধানসভা নির্বাচনের পূর্ববর্তী সময়ে যে MGNREGS যারা লেবারের কাজ করেছিল তারা পেমেন্ট পেয়েছে, সে রাজ্য সরকারের উদ্যোগে দিয়েছে। কিন্তু আমরা বর্তমানে রাজনীতি, তার কারণ হচ্ছে গোটা পুরুলিয়া জেলায় যদি আপনি সংখ্যায় ধরেন, পুরুলিয়া জেলায় ভেন্ডার হয়তো 100 থেকে 150 জন, এবং সেই 100-150 জন আমরা খুব কম ভোটার হচ্ছি, সেই জন্য আমাদের উপর কারো কোনো রকম দৃষ্টিও নাই আর কোনো ভ্রুক্ষেপও নেই। সেই জন্য এই যে আন্দোলন আমরা করছি পুরুলিয়া জেলা জুড়ে আমরা আন্দোলন করব এবং এর জন্য আমরা আগামী দিনে ডিএম অফিসে ডেপুটেশন সহ এমপি অফিস ঘেরাও সেই প্রোগ্রামও আমরা যেতে পারি। প্রায় 100 কোটি, 100 কোটির উপরে, প্রায় 3 বছর ধরে MGNREGS এর পেমেন্ট বাকি আছে। এবং এর কারণে আমাদের পুরুলিয়া জেলার বহু ওরকম ছোট ছোট কন্ট্রাক্টর আছে যারা ঘর ছাড়া হতে হয়েছে। বেশিরভাগই যেহেতু পঞ্চায়েতের যে সমস্ত থাকে, কোনো বাগানের ম্যাটেরিয়াল সাপ্লাই কিংবা একটা ছোট 100-200 ফুটের একটা রাস্তার সাপ্লাই ম্যাটেরিয়াল সাপ্লাই থাকে, তার জন্য সে গ্রামের বিভিন্ন মহাজনের কাছ থেকে, বিভিন্ন দোকানদারের কাছ থেকে সিমেন্ট, পাথর, গুটি এসবগুলো ধার টার নিয়েও কাজ করে। আমরা তো জানি, আমাদের বাস্তব অভিজ্ঞতা এটাই হয়েছে। এবং তার জন্যে আজকে মানুষজনকে ঘর ছেড়ে পালাতে হয়েছে। বিভিন্ন ব্লকে এরকম আছে যারা আমাদের রাজ্য ছেড়ে নিয়ে অন্য রাজ্যে চলে গিয়েছে, মানুষের অত্যাচার সহ্য করতে না। তো সেই জন্য আমরা এটাকে লম্বা লড়াইয়ের মধ্যে দিয়ে যাব এবং আইনি পদক্ষেপের মধ্যে আমরা যাব। দরকারে আমরা হাইকোর্টে আইনি পরামর্শ নিচ্ছি, হাইকোর্টের উকিলের সঙ্গে, বিশিষ্ট উকিলের সঙ্গে আমরা পরামর্শ করেছি এবং আগামী দিনে আমরা কেসের পর্যায়ে যাব।
কেন্দ্র রাজ্যে জটিলতা।
সম্পূর্ণ রাজনৈতিক শিকার, সম্পূর্ণ রাজনৈতিক শিকার। মানে এখানে সামান্য মাত্র মানে কোনো দ্বিধা নাই যে আমরা রাজনৈতিক শিকার হচ্ছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গকে বঞ্চিত করে নিয়ে যদি অন্যান্য রাজ্যে সমস্ত কিছু MGNREGS ঠিক আছে আর পশ্চিমবঙ্গে ভুল আছে, তো এবং চারবার তো এখানে কেন্দ্রীয় টিম এসে নিয়ে তদন্ত করে গেছে, দেখে গেছে, দেখে নিয়ে যাওয়ার পর যে রিপোর্ট দিয়েছে, যেগুলা কাজগুলো ওদের যদি পেমেন্ট দেওয়ার সদিচ্ছা থাকতো তো যে কাজগুলো হয়েছে তাদেরকে তো দিতে পারত। একদম
আপনার কি মনে হয় যে আন্দোলনে
আমরা পাই না পাই, আমরা পশ্চিমবঙ্গের মানুষ হয়েছে, আমরা লড়াই চলবে এবং জোরদার লড়াই হবে এবং এই আমাদের লড়াইয়ের জেলে দিতে বাধ্য দেয়। আমার নাম সঞ্জয় সিংহ।
এখন ব্যাপার হচ্ছে আমরা 3 বছর ধরে NREGS এর মেটেরিয়ালসের কোনো পেমেন্ট পাই না, যার জন্য আমাদের কাজ করতে প্রচণ্ড অসুবিধা। কাজ করতে শুধু নয়, আমাদের যারা ভেন্ডাররা আছি আমরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছি। সাংসারিক দিক থেকেও আমরা খুব সমস্যার দিক থেকে পড়েছি। এমনকি ধরুন সচরাচর এমন অনেকগুলো ভেন্ডার আছে যারা মার্কেটে বার হতে পারছে না, বাইরে কাজ করতে চলে গেছে। এই ব্যাপারটার জন্য আমরা বাধ্য হয়ে এখন দেখছি যে দিনকে দিন পিছন দিকে যাচ্ছে পেমেন্ট আমাদের। আমাদের যা আর আশা হচ্ছে না যে এরা নর্মালি পেমেন্টটা দেবে বলে সরকার পক্ষ। এরপরে বাধ্য হয়ে আমরাকে মানে জুট বেঁধে শুধু আমাদের ডিস্ট্রিক্ট নয়, আমরা স্টেট, পুরো স্টেট একত্রিত হয়ে আমরা স্টেট এবং সেন্ট্রাল দু জায়গায় আমরা ডেপুটেশন দেবো। আমরা যদি পয়সা না পাই আগামী দিন তার কি ব্যবস্থা হবে সেটা আমরা ভাবব, আন্দোলন চালিয়ে যাব।
আন্দোলন চালিয়ে যাবে?
আমার নাম গৌতম পান্ডে।
আমরা পুরুলিয়া জেলার যারা ভেন্ডাররা আছি, যারা NGNREGS এর মেটেরিয়াল সাপ্লাই করেছি, আমরা পুরুলিয়া জেলার সমস্ত ভেন্ডার একজোট হচ্ছি। জোটবদ্ধ হয়ে আমরা আমাদের মাননীয় জেলা শাসককে ডেপুটেশন দেবো। তারপরে উনি কী পদক্ষেপ নেন সেটা দেখবো। দরকার পড়লে আমাদের সাংসদের কাছে যাবো, সেখানে ঘেরাও করবো এবং আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাবো। যদি আমাদের এখানে সমাধান হয়ে যায় তাহলে ভালো, নয়তো আমরা আইনি পরামর্শ মতো যাবো। এবং আমরা আশাবাদী যে আমাদের দাবি সরকার মানতে বাধ্য, কারণ আমরা কাজ করেছি, আমরা মেটেরিয়াল সাপ্লাই দিয়েছি, ধার দেনা করে আমরা সরকারের কাজ করেছি, মানুষ জানে এবং আমাদের এলাকায় বা আমাদের জেলায় খুব ভালো কাজ হয়েছে। সুতরাং আমরা আশাবাদী যে আমরা এই আমাদের বকেয়া অর্থ আমরা পাবো।
100 দিনের কাজ কিন্তু দীর্ঘদিন জটিলতা, লেবার আপনারাও ম্যাট্রেস নিয়ে আপনারা পেমেন্ট পাচ্ছেন না,
না, বিধানসভার পূর্বে, লোকসভার পূর্বে আমাদের রাজ্য সরকার যাদের শ্রমিকদের যে সমস্ত বকেয়া ছিল MGNREGS labour পেমেন্টের, তাদের লেবার পেমেন্টগুলো করে দিয়েছে। কিন্তু যারা আমরা মেটেরিয়াল সাপ্লাই করেছি তাদের কিন্তু আমাদের কোনো পেমেন্ট হয়নি।
আপনারা টাকা পেলেন না।
আমরা রাজনীতি
এখন তাহলে কি আন্দোলন ছাড়া উপায় নেই?
না, আন্দোলন ছাড়া উপায় নেই।
কি ধরনের আন্দোলনে যাবেন আপনি?
আমরা গণতান্ত্রিকভাবে আইনি পদক্ষেপ হিসেবে আমরা যাব, ধাপে ধাপে আন্দোলন করব এবং যদি আমার জেলা বা রাজ্যের মধ্যে সীমাবদ্ধ না থাকে তা আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। শেষে আমরা মহামান্য আদালতে দ্বারস্থ হতে বাধ্য হব। আমার নাম প্রভাসী লাল সিংহ।
এখানে ওয়ার্ক অর্ডার পেয়েছেন তো সেখানে কি কিছু আপনারা বলেছেন কি যে আমরা টাকা পাচ্ছি না, বা ওনারা কি সদ উত্তর দিয়েছেন?
আমাদের তখন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভেন্ডারে আমরা যারা কাজ করি তারা হচ্ছে কেউ পঞ্চায়েতে, কেউ ব্লকে, এই জায়গার মধ্যে আমরা কাজগুলো করি। তো সেই জায়গায় যারা হায়ার অথরিটি থাকে, পঞ্চায়েতে বলতে গেলে যে প্রধান থাকে সে প্রধান, এবং ব্লকে বলতে গেলে সেটা হচ্ছে ব্লকের বিডিও। কিন্তু যেহেতু এই যে প্রকল্পটা MGNREGS, সেটা না গ্রাম পঞ্চায়েতের কারো নিয়ন্ত্রণে থাকে না ব্লকের নিয়ন্ত্রণে থাকে, সম্পূর্ণ যে পেমেন্ট প্রক্রিয়াটা সেটা কেন্দ্র থেকে, এবং কেন্দ্র স্টেটের একটা পার্সেন্টেজের থাকে, একটা পার্সেন্টেজ থাকে, 60-40 রেশিও থাকে। সেই জায়গায় একজন কেউ পেমেন্ট করতে পারে না। যখন পেমেন্ট করবে তখন স্টেটকেও দিতে হবে না সেন্ট্রালকেও দিতে হবে। সেই জায়গায় আমরা আমাদের এই যে কথাগুলো আমরা প্রতীকী হিসাবে আন্দোলন চলাকালীন আমরা প্রত্যেকটা জায়গায় বলতে পারি, কিন্তু তারা আমার সুরাহা দিতে পারে না।
তাহলে আপনারা এখন বুঝতে পারছেন কোথায় যে গাফিলতিটা কোথায় আছে? আপনারা তো পেমেন্ট পাচ্ছেন না, এতদিন থেকে কাজ করেছেন, তাহলে আপনার গাফিলতিটা কোথায় আছে?
আপনাদের আছে দুটা সরকারের মধ্যে এবং দুটা সরকারের লড়াই হচ্ছে।
দুটো সরকারের মধ্যে
সেই জায়গায় আমাদের সাধারণ পরিবারের যে সমস্ত আমরা বাড়ির পরিবারের জীবিকা নির্বাহের জন্য যে সমস্ত কাজগুলো করি, সেই জায়গায় আমরা প্রচণ্ডভাবে ডিস্টার্ব হয়ে গেল এবং 3 বছরের মধ্যে অনেকের অনেক খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আমাদের জেলার যে সমস্ত, আমাদের জেলার কথা বলছি, অন্যান্য জেলায় তো একই ব্যাপার।
তো আপনারা যে এখানে তো সম্মিলিত হয়েছেন অনেক কন্ট্রাক্টর, তো তার মধ্যে আপনারা কত দূর থেকে আপনারা এই
আমরা ডাক দিয়েছিলাম গোটা পুরুলিয়া জেলাতে, এবং যেহেতু সবার সাথে ফোনের যোগাযোগ ছিল না, সেই জন্যে পুরুলিয়া দর্পণের মাধ্যমে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করি, বিজ্ঞপ্তি দিই। সেই বিজ্ঞপ্তিতে দেখে নিয়ে সবাই এসেছেন। আজকে 15টা ব্লক আমরা এখানে মিটিংয়ে উপস্থিত হয়েছি। বাকি ব্লকগুলো যারা আসতে পারে নাই তাদের সাথে যোগাযোগ হচ্ছে এবং আগামী দিনের প্রত্যেকটা কর্মসূচিতে প্রত্যেকটা ব্লক থাকবে এবং তাদের সঙ্গে ইতিমধ্যে ফোনেও কথা হয়েছে, তারা সবাই এই আন্দোলনে যুক্ত হবে।
আচ্ছা, তো আপনাদের যে বিজ্ঞপ্তি দেখে কিরকম ভাবছেন যে জনসমর্থক অর্থাৎ যে কন্ট্রাক্টর কেমন আপনাদের এখানে জমায়েত হচ্ছে, যে আপনারা সফল হতে পারবেন বা কেমন লোকজন কেমন আছে?
সবাই আসবে এবং একটা কন্ট্রাক্টরের সঙ্গে শুধু একটা কন্ট্রাক্টরের পরিবারেই না, তার সাথে অনেকগুলো পরিবার যুক্ত থাকে, সেই জন্য সবাই এই আন্দোলনের সঙ্গে যুক্ত হবে।
সফল তো হতেই হবে।
আপনি একটা হিসাব দিতে পারবেন যে মোটামুটি কত টাকা আপনাদের এখনো বাকি আছে জেলা?
জেলায় মোটামুটি ধরুন 100 কোটি টাকার উপরে বাকি আছে এবং এটা আমাদেরকে টাকা দিতেই হবে। টাকা না দিলে আমরা বিভিন্ন ব্যাংকে ব্যক্তির কাছে নিয়েছি, আমাদেরকে টাকা না দিলে আমরা আত্মহত্যার পথ বাছে নিব এবং সরকারকে দায়ী নিতে হবে। কারণ আমি ঝালদা ওয়ানের মাঠারি খামারে কাজ করেছি, আমার এখনো পর্যন্ত বাকি আছে 1,65,00,000 টাকা। তো আমি আমার পরিবার আমার দিকে দেখে আছি, আমি যদি সেই টাকা না পাই তাহলে আমাকে আত্মহত্যা করতে বাধ্য। ব্যাংকে আমাকে বলছে বারবার যে টাকা যদি না দেওয়া হয়, আমি আইসিআইসি ব্যাংকে লোন নিয়েছি, যে তোমার ঘর বন্ধ করে দেওয়া যাবে। আমার বৃদ্ধ মা বাবা আছে, ঘরটা যদি বন্ধ করে দেয় তারা থাকবে কোথায়? আমাদেরকে যদি আমরা এই টাকা না পাই, আমরাকে অন্তত আমাদেরকে বা আমাকে আত্মহত্যার পথ বাছে নিতে হবে। তাছাড়া আমাদের কোনো উপায়। 1,65,00,000 টাকা একজন সাধারণ পরিবারের ব্যক্তি, কোনো হিসাবে ভেন্ডার হিসাবে যুক্ত আছি, তো আমাদেরকে যদি আত্মহত্যা আমার পরিবারটা ভেসে যাবে।
সবার ছা পোষা ঘরের লোক।
আর এই পেমেন্ট যদি না পায়, মেটেরিয়াল পেমেন্ট না পাই, আমাকে আত্মহত্যা করতে বাধ্য।
আপনারা শুনতেই পেলেন যে কন্ট্রাক্টরের কি করুণ পরিস্থিতি হয়ে আছে এই অবস্থায়। এখনও অনেক টাকা বাকি থাকায় কিন্তু সে চিন্তিত অবস্থায় আছে। তাই পরবর্তী এদের কি পদক্ষেপ নিচ্ছেন তার সমস্ত বিবরণ পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত ভিডিও পরপর পেতে থাকবেন যে এনারা কোন কোন আন্দোলনের পথে দিয়ে টাকা পাচ্ছে কিংবা টাকা পাচ্ছে না, তার সমস্ত বিবরণ পেতে থাকবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে পেয়ে থাকবেন। তো তাই আপনার যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, পরবর্তী ভিডিওর মধ্য দিয়ে সমস্ত বিবরণ পরপর পেতে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।